সব Sweet Couple গুলো একসাথে হয়ে ঘুরে বেড়াতে ভীষণ ভালো লাগে। সাথে হাজবেন্ড যদি হয় বন্ধুর মতো, তাহলে তো কথাই নেই। সবাই মিলে দৌড়ে পাহাড়ে চলে যাওয়া, নদীতে ঝাঁপ মারা, ঝগড়াঝাটি যে করব না তা কিন্তু নয়, মাঝে মাঝে হাজবেন্ডকে একটু প্যারা দিতে ভালোই লাগে। এই দিনগুলো না ভোলার মতো না, সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। সে বলে আমি নাকি তার তামিল নায়িকা, কারণ তামিল মুভিগুলোতে দেখা যায় নায়িকাগুলো একটু গুলুমুলু হয় আর নায়কগুলো স্লিম হয়। এদিকে তার তুলনায় আমি একটু গুলুমুলু দেখা আমারে তামিল নায়িকা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরও এরকম সুন্দর জায়গায় আসতে ইচ্ছে করছে তাই না? তাহলে দেরি না করে এখনই ভালোবাসার মানুষকে, ফ্যামিলিকে নিয়ে চলে আসেন। আমরা সব কাপড়রা আছি ঠিকই, বাট আমাদের সাথে আরো সিঙ্গেল অনেক মানুষ আছে যাদেরকে আপনারা দেখেন সবসময়ের জন্যই। আমার কয়েকটা বান্ধবীর সাথে আমার ছোট ভাইগুলো আছে, যদিও তাদেরকে ছাড়া আমরা কাপড়রা ভালো মতন ভিডিওই করতে পারতাম না, কারণ আমাদের বাচ্চা এবং ক্যামেরাম্যান দুইটাই তারা সামাল দেয়। প্রথম দিন বিকেলের মধ্যে আমাদের হাউস বোট আমাদেরকে নীলাদ্রি নেকে নিয়ে আসে, কিন্তু নীলাদ্রি রেখে আমরা ফার্স্টে আসি লকমাছড়া, মানে সেখান থেকে বাইকে করে আসতে 150 টাকা এরকম নিয়েছিল। আমার মেয়ে যেখানেই থাকুক না কেন, সেখানে যদি মাটি থাকে তাহলে সে মাটির সাথে খেলা শুরু করে দেয়। আমার মেয়েটা মাটি, পানি, কাদা এসব ভীষণ পছন্দ করে। শম্পা আপু হলো আমার বান্ধবী তৃষার বেস্ট ফ্রেন্ড। আমার কাছে মনে হয় বন্ধুর বন্ধু আমার বন্ধু, কিন্তু বন্ধুর শত্রু কখনোই আমার বন্ধু হতে পারে না। কিন্তু যারা সম্পর্কের মূল্য দিতে বোঝে না, তারা দেখবেন বন্ধুর শত্রুদের সাথে হাত মেলায় বেশি। আমার আবার সেসব মানুষদের একদম পছন্দ না। লাকমাছড়াতে এসে প্রথমে আমরা নাস্তা করে নিই, তারপরে দৌড় মেরে চলে যাব সবাই। ফাহিম ভাই আর মুস্কানের সাথে যতক্ষণ থাকি ততক্ষণ না হেসে যেন থাকতে পারি না। ট্যুরে আসার পর আমাদের স্কিনে অনেক বেশি ট্যান পড়ে, কারণ রোদের মধ্যে ইচ্ছে মতো ঘুরে বেড়াই। অর্ডিনারি অর্গানিক ফেসবুক পেজ থেকে নেওয়া আজকে আমি সেই ব্রাইটেনিং কম্বোটা ব্যবহার করব। আমার স্পেশাল স্কিন কেয়ারের মধ্যে এই কম্বোটা থাকবে। এই কম্বোতে রয়েছে একটা brightening soap, brightening face pack, saffron soothing gel এবং হোয়াইটেনিং নাইট ক্রিম। সাবান দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেওয়ার পরে এখন আমি ব্যবহার করব হোয়াইটেনিং ফেস প্যাক। যেহেতু এখানে কোনো বাটি বা ফ্রিজ কিছুই নেই, তাই হাতে আমি পানির সাথে মিক্সড করে ভালো করে স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। 5 মিনিট পরে ধুয়ে ফেলবো। প্যাকটা দেওয়ার পর ইনস্ট্যান্ট একটা স্কিনে গ্লো চলে আসে। তারপর ব্যবহার করব স্যাফরন সুদিং জেল এবং রাতে ব্যবহার করব হোয়াইটেনিং নাইট ক্রিম। আপনারাও স্কিনকে দাগমুক্ত এবং ব্রাইট করার জন্য এই হোয়াইটেনিং কম্বোটা নিতে পারেন। পেজটা ক্যাপশনে দেওয়া আছে। Thank you. এখানে কিছু জুস বা শরবতের দোকান ছিল, সাথে ছিল মুড়ি মাখা, জাম মাখা। জাম মাখানোটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এটাতে অনেক বেশি ঝাল দিয়েছে। ফাহিম ভাইয়া আমাদেরকে ভীষণ ভালোবাসে, বিশেষ করে রাতকে। রাতের সাথে সবসময় দুষ্টামি ফাজলামি করতেই থাকে। আমাদের সবসময় এমনই হয়, যতক্ষণ একসাথে থাকি ততক্ষণ খুব ভালো থাকে, বাট বিদায় বেলা অনেক বেশি মন খারাপ হয় আমার। এমনকি বিদায়ের কথা মনে পড়লেও খারাপ লাগে। মুস্কান আপুর দুষ্টমিগুলো, ছোট মানুষ, এগুলো অনেক বেশি মিস করি।
সে আমার সাথে এমনই করে, কোনো কিছু খাওয়াইতে আসলে ফার্স্ট আগে সরাই নিবে, তারপরে আমাকে দিবে। এখানে কিন্তু একটা ঝর্ণাও ছিল, বা ঝর্ণা থেকে পানি পড়তেছিল না। তারপর আমরা চলে গেলাম সেই পাহাড় অ্যান্ড ঝর্ণার পানি যে বেয়ে বেয়ে নামে সেই জায়গাতে। টোটাল আমরা চারটা কাপল ছিলাম এবং চারটা কাপলে আমাদের ভীষণ কাছের, আমাদের ছোট ভাই বান্ধবীরাও ছিল। 12-13 জনের মধ্যে আমরা জাস্ট তিনজন ব্লগার ছিলাম। প্রত্যেকটা সম্পর্ক তখনই বেশি ভালো থাকে যখন আপনারা একে অপরকে রেসপেক্ট করবেন, ভালোবাসবেন। সবচেয়ে বড় কথা, ভালোবাসার মধ্যে কোনো চালাকি থাকবে না। আর আমার মনে হয় আমি যেহেতু ব্লগার, সবার থেকে আমি একটু বেশি চালাক হব, কারণ তারা শুধু থাকবে ঘোরাফেরার ধান্দায়, বাট আমি থাকবো ঘোরাফেরা প্লাস ভিডিও আর হাজবেন্ড নামের বন্ধুর সাথে দৌড় মেরে সেই পানির কাছে এবং পাহাড়ের কাছে চলে যাওয়া। গতবারও যখন এখানে এসেছিলাম তখন সেম ভিডিও করেছিলাম, তাই ভাবলাম যে এবারও এই সেম ভিডিওটা করি। আপনি আর আপনার প্রিয় মানুষ, সাথে পাহাড়, আকাশ, সূর্য, ঝর্ণা থেকে বেয়ে যাওয়া স্রোত। এখানে তো আমি মনে করেছিলাম আমার মেয়ে আমার দিকে ছুটে আসছে, বাট না, সে খোলা জায়গায় পেয়ে ইচ্ছে মতো দৌড়ে বেড়াচ্ছিল। এই কারণে আমার রুকাইয়া মাকে তার মতো করে ছেড়ে দিয়েছি। এখানে দেখলাম একটা সুন্দর স্রোত বয়ে যাচ্ছে, অ্যান্ড আমি ফার্স্টে আমার প্লাজোটা ভিজাতে চাচ্ছিলাম না, তাই আমার বর আমাকে সেটা পার করে দিল। অ্যান্ড সে আমাকে বলছিল যে আমার তামিল নায়িকা, বাট কষ্ট হয়েছে নাকি আমাকে তার নিয়ে আসতে। এখন ভেজালাম না ঠিকই, বাট একটু পরে পুরোটাই আমার ভিজে যাবে। তো আমি ফার্স্টে কিছু পিকচার তুলে নিতে চেয়েছিলাম, তাই এভাবে একটু শুকনা থাকতে চেয়েছি, কিন্তু কই আর হলো, এত পাথর এত পানি দেখে আমার আর লোভ সামলাইতে পারতেছিলাম না। তাই এভাবে পানির উপর দিয়ে হাঁটা শুরু করে দিলাম এবং ভীষণ মজা করেছি। অনেক আনন্দের মুহূর্তগুলো আমরা ক্যাপচার করতে পারিনি। যে যার মতো ব্লগ শুট শেষ করে এত মজা করেছি, আড্ডা দিয়েছি, গল্প করেছি, তা বলার বাহিরে। এখানকার প্রত্যেকে আমার খুব কাছের, খুব আপন, খুব ভালোবাসার মানুষ। আপনারা সবাই আমার এই মানুষগুলোর জন্য দোয়া করবেন।
আমার মুখের কাছে এখানে।
আর হ্যাঁ, আমরা কিন্তু সব কাপলরা একসাথে এক দৌড় মারছি। ফাহিম ভাইয়া, মুস্কান আপু তো থেকেই গেছিল, তারা দৌড়ায় নাই। আর আমি স্কুল লাইফে যতবার দৌড় খেলা দিয়েছি ততবারই ফার্স্ট হয়েছি, তাই এখানে কেউ আমার সাথে পারছিল না, যদিও তৃষা খুব ভালো দৌড়ায়। যাই হোক গাইস, আমার এই দিনটার কথা সারা জীবন মনে থাকবে। অনেক অনেক বেশি মিস করবো সবাইকে। আমাদের নেক্সট ট্যুরগুলো এভাবে সবাই একসাথে হয়ে দিতে চাই। তবে ঝর্ণাটা যদি থাকতো তাহলে আরো ভালো লাগতো। আপনারা হয়তো ভাবছেন বিভিন্ন ট্যুর দিতে গেলে অনেক বেশি টাকা পয়সা লাগে, বাট না, আমি নেক্সট ভিডিওগুলোতে শেয়ার করবো কিরকম খরচে আপনারা এত সুন্দর সুন্দর জায়গায় যেতে পারবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।